সুপুরুষগুলি হতাশ হয়ে গেছে ভাই, বাংলাদেশে মানুষে এখন সুপুরুষগুলি মানে হতাশ হয়ে গেছে ভাই, আমাদের পুরুষ আমরা পুরুষ না। আসলে তাকে দেখে যে মানে সুপুরুষ কিভাবে ভাবলো, কে তাকে গণনা করলো, তাকে মানে তাকে মার্ক দিল কে? তাহলে শাকিব খানকে কি দিবে? শাকিব খান শাকিব খান যেটা আজকে দুইটা বিয়ে করছে তাকে কি বলবে? সে যে এত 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 সিনেমা করছে সে তাকে কি বলবে? তাই এটা তো আসলে খুবই হতাশ হয়ে গিয়েছি আমরা। বারবার নিউজটা বারবার সবার পেজে আসছে, ইউটিউবে পেজে আসতেছে, এটা খুব দুঃখজনক ব্যাপার। তাকে সুপুরুষ তার চেহারা দিয়ে যায় না, পুরুষত্ব থাকবে সেরকম, তার গেট আপ, তার চলাফেরা, তার কথাবার্তা, সে চলে মেয়ে মেয়েদের মতো, মেয়ে লোকের মতো, মানে হিজড়াদের মতো চলাফেরা করে।
গরু গরু আলহামদুলিল্লাহ, মানে ওনাকে দেখে তো আমি নিজে দাঁড়াই থাকতে পারি না, মানে এখন কন কি হয়ে গেছে, এখন কথা বলতে পারবো। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, মানে কিছু বললাম, মানে ওনার ডিজাইন ওয়ান্ডারফুল। জি জি।
আমি তো আগে চিনতাম, দেন সে ফ্যাশন ছিল, ফ্যাশন ডিজাইনার ছিল, কিন্তু এখন তো বুঝে সুপুরুষ সারা মানে আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে সে সুপুরুষ কিভাবে হয় ভাই? তাকে তো দেখতে হবে, তাকে তো আমার ওই যে কি বলো, তাকে তো লুঙ্গি খুলে দেখতে হবে সে আসলে কি বলো কি বলবো আসলে পুরুষ নাকি মেয়ে পুরুষ দেখতে হবে। কারণ আমার বাংলাদেশে যদি তাহলে আমরা ছেলে মেয়ে আমাদের সুপারস্টার সুপারস্টার শাকিব খানকে কি বলবো, তাহলে সুপুরুষ না? শাকিব খান কি সুপুরুষ না? তাহলে তো আমাদের বলতে হবে এখন সে যদি সুপুরুষ হয় তাহলে শাকিব খান বাতিল পড়ে যাবে বাংলাদেশের জন্য। তাহলে এটা আসলে খুবই দুঃখজনক। আমাকে এডলফ খানকে দেখতে হবে, আমি দেখতে চাই তাকে, আমি খুলে দেখতে চাই সে আসলে পুরুষ কিনা সুপুরুষ কিনা দেখতে চাই।
সে তো লুঙ্গি পরে না, কি খুলে দেখবেন?
পায়জামা খুলে দেখবো সে আসলে সে আসলে সুপুরুষ কিনা দেখতে হবে।
তাই যদি সে পুরুষ হয় তাহলে কি করবেন?
হুম, তাহলে তো তার সাথে আমি হয়তো কোনো কাজে ব্যস্ততা থাকবো, তাকে নিয়ে কাজ করব।
বিয়ে শাদী করবেন নাকি?
না, বিয়ে শাদী করবো না, আমি আসলে বিয়ে শাদী করতে আসি না মিডিয়াতে, আমি আসলে কাজ করতে পছন্দ করি, কাজ করতে আসছি। এই উনি আসলে কি চুড়ি পরে গয়না পরে, একটা পুরুষের, আমার কথা হলো একটা আর্ট আর্ট কি ভাই গলার মালা পরবে একটা ছেলে পুরুষ কি, এটাকে পুরুষ কোন দিক দিয়ে আপনাকে ওদের মানে সারা মানে আমাদের আঠারো কোটি মানুষকে উনি মানে পুরুষত্ব বলছে, মানে সুপুরুষ বলছে, এটা তো আসলে আমি হতবাক হয়ে গিয়েছি। এটা আসলে ভুল। মানুষের তো মানুষে মানুষে আসলে খুবই এটা নিয়ে আসলে খুবই আলোচনা সমালোচনা, সবাই তো বলতেছে ভাই আমি পুরুষ না। আমাদের আমাদের মানে এই আমাদের বাংলাদেশে যে পুরুষ দল তারা মানে ফিট হয়ে যাচ্ছে, তারা মানে কি বলবো, তারা মানে ঘুম হচ্ছে না, তারা হতাশ হয়ে গেছে ভাই আমাদের তাহলে পুরুষ না, তাহলে আমাদের আমরা কিছু করি না। তাহলে আজকে বাংলাদেশে যে আমরা মিনিস্টার, তা তারপর শাকিব খান আছে, অনেকেই আছে, তারা পুরুষ না, পুরুষত্ব না, মানে সে সারা বাংলাদেশে আঠারো কোটির মধ্যে সে পুরুষত্ব কিভাবে হইলো? কি দেখা ভাই, গয়না চুড়ি তা কানের দুল নাকের ফুল পরে কিছু মানে পুরুষত্ব হয়ে গেল সে, মানে বাংলাদেশের মধ্যে সে পুরুষত্ব হয়ে গেল। এরকম তো আমরা অনেক সেলিব্রিটি দেখি, কিন্তু।
তো সুদর্শন পুরুষ কি ভাই তলের থেকে দেখছে? তাকে দেখতে হবে তো, নিচের থেকে দেখতে হবে, উপর পর্যন্ত দেখতে হবে। আসলে সুদর্শন পুরুষ কি? তার সে তো এখনো বিয়ে করতে পারে নাই, সে কি আসলে বিয়ে করতে পারে নাই? সে তো বিয়েই করে না, তো সে সুদর্শন পুরুষ কিভাবে ভাববো আমরা? এটা হাসি হাসি পাচ্ছে, তাকে তো অন্যরকম দেখা যাচ্ছে, মেয়ে লোকে মেয়ে লোকে ভাব দেখা যাচ্ছে। সে কাজল দেয়, সে লিপস্টিক দেয়, সে মেকআপ দেয়, তার ওয়াইফও দেয়, সেও দেয়। আমি বুঝতেছি না আসলে এটা আসলে আমাদের তার ওয়াইফ বলে আছে, সে তো সাক্ষাৎকার বলে তার ওয়াইফ আছে, ও বিয়ে করবে, ও সরি, তাহলে তো আমি জানি না, সেটা তাহলে হয়তো করতে পারে।
ওয়াইফ মানে দেয় মানে সে বলছে যে বিয়ে করবে, আবার ওয়াইফ আসে। হ্যাঁ হ্যাঁ,
শাড়ি পরে ভিডিও করে, নাকে দুল পরে ভিডিও করে, গলার মালা পরে ভিডিও করে। এটা আসলে বাংলাদেশের জন্য আসলে খুবই দুঃখজনক। এখন আসলে সুপুরুষগুলি হতাশ হয়ে গেছে ভাই, বাংলাদেশে মানুষে এখন সুপুরুষগুলি মানে হতাশ হয়ে গেছে ভাই, আমাদের পুরুষ আমরা পুরুষ না। আসলে তাকে দেখে যে মানে সুপুরুষ কিভাবে ভাবলো, কে তাকে গণনা করলো, তাকে মানে তাকে মার্ক দিল কে? তাহলে শাকিব খানকে কি দিবে? শাকিব খান শাকিব খান যেটা আজকে দুইটা বিয়ে করছে, তাকে কি বলবে? সে যে এত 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 সিনেমা করছে, সে তাকে কি বলবে? তাই এটা তো আসলে খুবই হতাশ হয়ে গিয়েছি আমরা। বারবার নিউজটা বারবার সবার পেজে আসছে, ইউটিউবে পেজে আসতেছে, এটা খুব দুঃখজনক ব্যাপার। তাকে সুপুরুষ তার চেহারা দিয়ে যায় না, পুরুষত্ব থাকবে সেরকম, তার গেট আপ, তার চলাফেরা, তার কথাবার্তা, সে চলে মেয়ে মেয়েদের মতো, মেয়ে লোকের মতো, মানে হিজড়াদের মতো চলাফেরা করে। হ্যাঁ, সেই পুরুষ কিভাবে হিজড়াদের মতো চলাফেরা করে, তার গেট আপই তো হিজড়াদের মতো। সে মালা পরবে, দুল পরবে, শাড়ি পরবে, এগুলো দেখে তো আমরা হতাশ। তাহলে আমরা তো বাংলাদেশে আর কোনো পুরুষ নাই, আমি মনে করি আর বাংলাদেশে পুরুষ নাই, মানে সুপুরুষ নাই। তাহলে আমরা সব, আমরা যে মেয়ে লোক আছে তার ওই অ্যাডভোকেট কাছে চলে যেতে হবে।
উনি আমাকে একটা ডিজাইনের ড্রেসও আমাকে প্রোভাইড করেছে, উনি মানে ওয়ান্ডারফুল। সেটা আবার আমি আবার আরেকজনকে গিফট করেছি, মানে এটার বলার ভাষা রাখছি না।
একটু বলবেন যে ভাইয়া নতুনদের আসলে কিভাবে সাপোর্ট দিচ্ছেন বা নতুনদের
নতুনদের আমি অনেক ভালোবাসি, নতুনরা আসতে চাইলে আমি সবসময় সাধুবাদ জানাই এবং নতুনদেরকে আমি অলওয়েজ welcome করি।